আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা টিকটকে ঢুকলে কিন্তু আমাদের একটা প্রবলেম কিন্তু প্রতিনিয়তই আমরা দেখতে পাই কিংবা ফেস করি, যেটা মূলত হচ্ছে tiktok এর ভিতরে ঢুকলে আমাদের কিন্তু একটা সমস্যা সবচেয়ে তো বেশি সম্মুখীন হতে হচ্ছে দিন কি দিন। সেটা হচ্ছে যে কোনো ফন্ট আপনার যদি বাংলায় লেখা থাকে টিকটকের, সেটা আমরা কিন্তু ইংরেজি ইংরেজিতে দেখতে পাই। যেমন এই ভিডিওটা কিন্তু আমার এখানে দেখেন বাংলায় লেখা আছে, আমি যদি একটু উপরের দিকে স্কিপ করি কিন্তু এটা আমার শো করতেছে উপরে হচ্ছে ইংরেজিতে। দেখেন এখানে সবগুলাই হচ্ছে আপনার বেশিরভাগ বাংলা লেখাগুলোই কিন্তু ইংরেজিতে শো করতেছে। এখন আপনি মূলত এইটাকে কিভাবে আবার বাংলা ফুললি শো করবে সেটা ভাবে সেটিং করবেন, আমি সম্পূর্ণ ভিডিওতে ভালোভাবে প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিব। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখনো tiktok অ্যাকাউন্টটা ফলো করে নাই অবশ্যই কিন্তু আমাদের tiktok অ্যাকাউন্টটা ফলো করে দিবেন। দেন আপনার এই সেটিংটা ঠিক করার জন্য, মূলত এই সেটিংটা করার জন্য আপনাকে চলে যেতে হবে প্রোফাইল আইকনে। প্রোফাইল আইকনে যাওয়ার পরে উপরে যে থ্রি ডট যে অপশানটা আছে থ্রি ডটের উপরে ক্লিক দিবেন। তারপরে যে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক দিবেন। দেওয়ার পরে কিন্তু এখানে আপনার নিচে যদি স্ক্রল ডাউন করেন এখানে আপনার কিন্তু দেখাবে যে হচ্ছে ল্যাঙ্গুয়েজ বলে একটা অপশান কিন্তু এখানে আপনার দেখাবে। এই যে এখানে দেখেন আমার যে ল্যাঙ্গুয়েজ যে অপশানটা কিন্তু এখানে শো করতেছে, আমি ল্যাঙ্গুয়েজের উপরে ক্লিক দিব। দেওয়ার পরে কিন্তু এখানে মূলত আমাদের সেই সেটিংটা করা লাগবে। এখানে দেখেন আমাদের ট্রানজেকশন ইনফো আছে, জাস্ট এটার উপরে ক্লিক দিব। দেওয়ার পরে এখানে আমরা নিচে যদি স্ক্রল ডাউন করি এখানে কিন্তু আমাদের বাঙালি লেখা আছে, আমরা বাংলাতে ক্লিক করে এখানে ডান করে দিব। তারপর সেখানে একটা আছে, এখানে দেখেন do not transaction, এটাকেও আমরা বাঙালি করে ডান করে দিব। যদি আপনি চান টোটালি আমার কোনো হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ থাকবে আমার টিকটকে কিংবা যে ল্যাঙ্গুয়েজ লিখে কোনো ভিডিও কেউ ছাড়ুক না কেন আমি সেই ল্যাঙ্গুয়েজে শো করবে, সেই ল্যাঙ্গুয়েজে দেখবো, তাহলে এখান থেকে আপনি জাস্ট এই যে অলওয়েজ ট্রানজেকশন পোস্ট এটাকে অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে কিন্তু আপনার টোটালি ওইটাই অফ হয়ে যাবে। অর্থাৎ যখন যে পোস্ট করুক না কেন আপনি সেই ভাষায় কিন্তু দেখতে পারবেন। যে ইংলিশটি করবে তার English পোস্টটি দেখতে পারবেন এবং যে বাংলায় পোস্ট লিখে দিবে আপনি কিন্তু সেই বাংলা পোস্টটি দেখতে পারবেন। ইজিলি কিন্তু এইভাবে সেটিংটা আপনি করে নিতে পারেন। তারপরে কিন্তু আপনার আর কোনো প্রকার প্রবলেম হবে না। আপনার যদি কোনো English লেখা আসে সেটা আপনার English ইস্যু করবে, আর যদি আপনার কোনো বাংলা লেখা আসে সে ইংরেজিতে শো করবে না, জাস্ট বাংলা ইস্যু করবে। এভাবে কিন্তু আপনি ইজিলি সেটিংটা করে নিতে পারেন। দেন আপনার কিন্তু আর কোনো প্রকার সমস্যা হবে না। আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পারছেন। যদি কোনো প্রকার অসুবিধা হয় অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা এখনও আমাদের tiktok অ্যাকাউন্টও ফলো করেন না অবশ্যই tiktok অ্যাকাউন্টটা ফলো করে দিবেন। যেহেতু আমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের দুই হাজার সাবস্ক্রাইব হলে আমরা কিন্তু একটা গিভওয়ে করতে চাচ্ছি। এখন আপনাদেরকে আমি একটা পোস্ট দিব আমার চ্যানেলে যে আপনাদের কি গিভওয়ে লাগবে, চারটা পাঁচটা আইটেম থাকবে। দেন আপনারা যেটা চুজ করেন বেশি সেটার অনুযায়ী কিছু আপনাদেরকে গিভওয়ে করা হবে। আমাদের চ্যানেলে অবশ্যই আপডেট পাওয়ার জন্য আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে ওখানে জয়েন হয়ে যাবেন। ওখানে কিন্তু আমি গিভওয়ের সম্পূর্ণ আপডেট দিয়ে দিব। এক থেকে দুই তিন দিনের ভিতরে কিন্তু আমি আপডেটটা দিব এবং গিভওয়েটা করবো। তাই অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু ইজিলি জয়েন হয়ে যাবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে কিন্তু জয়েন হয়ে যেতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট আর একটা কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।